আমি ভালোই ছিলাম, খারাপ হলাম। এখানে রে শালা, আমি ভালোই ছিলাম, খারাপ হলাম মদের কারণে। কত টাকা গেল আমার মদের পিছনে দয়াল, কত টাকা গেল আমার মদের পিছনে। মদ না খেলে ঘুম আসে না, করি কি ভাই এখন? মদ না খেলে ঘুম আসে না, করি কি এখন? কত টাকা গেল আমার মদের পিছনে দয়াল, কত টাকা গেল আমার মদের পিছনে। আমি সব ছাড়তে পারবো, কিন্তু তোকে আমি ছাড়বো না। হ্যাঁ, তুই আমার জীবন আর তুই আমার মরণ। হ্যাঁ,
বাবু, ওই বাবু।
কে ভাবি? কেমন আছো ভাবি?
কি আমি তোর ভাবি? দেখছো দেখছো হারামদা বলা কয় কি আমি তোর মা।
এই চুপ, তুমি কখনো মা হতে পারো না, তুমি ভাবি, বুঝছো? আমি ভালোই ছিলাম, খারাপ হলাম মদের কারণে। কত টাকা গেল আমার মদের পিছনে দয়াল, কত টাকা গেল আমার মদের পিছনে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোর পেটে ধরছিলাম হুদাই, তুই আমার একমাত্র বলা, তুই কার পাল্লায় বেরিয়ে এই মদ খাইতেছ আর তুই পয়সা পাইলি কোনো? তুই আমার ডাহস ভাবি, মদ খেয়ে উল্টা পাল্টা করতেছ আবার না?
আর ঘরের ভিতর কৌটা আছে না, ওই কৌটা থেকে নিয়েছি আমি।
হ্যাঁ, আমি ডিম বেচে হেই ঘরের মধ্যে কয়টার মধ্যে টিয়া তুইছি, আর তুই হে টিয়া নিয়ে মদ খাইছ না? আজকে তোর একদিন কি আর আমার একদিন।
এ ভাবি, গায়ে হাত দিবে না, ভালো হবে না কিন্তু, বুঝছো কথাটা?
কি আমি তোর ভাবি? দাঁড়া, তোর বাইরে আজকে ডাকতাছি আমি।
যাও ডাক দাও,
দাঁড়াই নয়, আমি আইতাছি, তোর বাইরে ডাকি।
বাবাকে ডাক দিই।
আপনার বোনকে তো আমি দেখলাম, আমার খুব পছন্দ হয়েছে। যদি আপনি রাজি থাকুন, আমার ছেলে দিয়া আজকে বিয়ে করে নিয়ে যাবো।
ও, বিয়া শাদী তো তেমন ব্যাপার না, কিন্তু পানা দানার একটা ব্যাপার আছে না?
পানা দানা কিছু লাগবো না, মেয়ে আমার পছন্দ হয়েছে, আমার কোনো পানা দানার দরকার নাই।
তার মানে কোনো কিছু দেওয়া লাগবে না, কোনো কিছু দাবি করেন না আপনারা, সমস্যা নাই।
না, কিচ্ছু লাগবো না, না না না, কিছুই লাগবো না।
তাহলে আপনারা যদি এমনিতেই নেন তাহলে আমি দিয়ে দিব, সমস্যা নেই, আজকে বিয়ে দেব।
কি গো শুনছো, কই গেলা?
ও কি হয়েছে?
কি হয়েছে? তোমার পোলা মদ খাইয়া মাতলামি শুরু করছি।
আরে চুপ কর চুপ কর, তুমি বুঝো নাই, তোমার পোলায় মদ খায় নাই, মধু খাইছে, বুঝে না কিছু নাই, এক কইলেই বাঁচে যে মদ খাইছে মদ খাইছে। আমার পোলায় মদ খায়, মধু খাইছে।
কি আমি ভুল কইছি? তুমি যে দেখো গা মদ খেয়ে মাতলামি গড়াগড়ি করতেছে আর আমার এটাকে ভাবি।
আরে আর শালি চুপ কর, মান সম্মান থাকলো না তোর জন্য। এইগুলো এইসব এনুকন যাবো না, ইস্তিয়াতে কথা কইতেছে।
কি এইবারে ছেলে মদ খায়, এইবারে আমি পোলাই বিয়ে করাম না।
কি শালি তুই জোরে কথা কওয়ার আর টাইম পাইলি না? আমার বোনের বিয়া পড়াই হয়ে গেছে গা, খালি তোর জন্য বিয়াটা হইলো না। হ্যাঁ কি কামটা করতে দেওয়া হচ্ছে? হ্যাঁ মনে করি কটা দিয়া লইয়া রে যে নই আইয়া কথা ছাড়লেই বাসে।
কি তুমি যদি আজকে যদি তোমার পোলাটা যদি না শাসন করো, আমি আজকে বাড়ির কিয়ামত বাজাই দিব ডাইরেক্ট।
হ্যাঁ কি আমার বাজাই দিব? তুই কথাটা তো বাইতে কইতি, ওই না বিয়া তুই ভেঙে দিছ, যা আমার সামান দিকা যা, ওরে ধরতাছি কারো।
তুমি খাও না, আমি গেলাম গা, নিজের পোলা শাসন করা না।
হ্যাঁ
আমি ভালোই ছিলাম খারাপ হলাম, আমি ভালোই ছিলাম খারাপ হলাম মদের কারণে। কত টাকা গেল আমার মদের পিছনে দয়াল, কত টাকা গেল আমার মদের পিছনে।
গাছ তো দে।
কত টাকা গেল আমার মদের পিছনে দয়াল, কত টাকা গেল আমার মদের পিছনে।
দেখছ দেখছ হারাম দা নুন্না দেখছ? এই হারাম দাদা, তুই যে মদ খাইয়া ঘুরতাছ, মাতলামি করতাছ, তে পাইলি কোনো? হ্যাঁ
কে বড় ভাই?
শুনছ আলা শুনছ?
বড় ভাই নাকি?
আমি ওই আর বাপ, ও আমার কই বড় ভাই। হ্যাঁ তুই যাই রে এখন। হ্যাঁ মনে পাড়াতে গাড়ি, এই তো বাবারে তুই ভাই কইরা করস কে? হ্যাঁ এখনো ভাই করি কি মনে কই পারে পিটানি করে দেই।
এই বড় ভাই, বড় ভাই,
হ্যাঁ মদ খাইলি কে? হ্যাঁ মদ খেয়ে মাতলামি কইরা বেড়াস, কাকে রাখি হয় সম্পর্ক কোনো কিছু খেয়াল লাগে না, মান সমান দাবে এলাই দিছে। হ্যাঁ মনে করে দেই কটা। হ্যাঁ বাইরে কি করি, ওর যদি আমি বাইরেতে বাইরেতে হুয়াই হালাই দেই, ওর তিন দাও তো মার ডাববো না।
বড় ভাই,
এমন বাই করি কি? হ্যাঁ
বড় ভাই মারবে না কিন্তু বড় ভাই।
মেজাজ নষ্ট করিস না আমার বলতে হর যা।
শোনো বড় ভাই, বড় ভাই হচ্ছে সবার বড়, মারবে না কিন্তু, বুঝছো?
মার মনে তোর বাইরেতে বাইরেতে হুয়াই হালাই তুমি হরের দিকে।
যা
কত টাকা গেল আমার মদের পিছনে দয়াল, কত টাকা গেল আমার মদের পিছনে।
যা হচ্ছে। হ্যাঁ, মদ খাইয়া কোনো আল্লাহ হইলে
দেখুন এ করে আর কতদিন দেখাশোনা করবো, আমি আইয়া রে করে গল্প করবো। তোমার বউ আছে তা আমি তোমার কত ভালোবাসি,
ভালোবাসি, আমিও তো তোমার ভালোবাসি, বাসি না?
এটাই
তাহলে আঙ্গা তুমি কইতাছো কবে আমার বিয়া করবা?
এটাই
শোনো, বিয়া তো করা ব্যাপার না, আমি যেটা আছি ঝামেলায়, ওই যে আমার একটা বোন আছে না, আমার বোনের বিয়া মনে করে ঠিক করছি, মানে বিয়া হবো এই সময় আঙ্গুর হারাম যাই কি করছে, মদ খাই আইছে, আইয়া ওই আমার বোনের বিয়াটা গেছে ভাঙ্গিয়া। এখন ওই বোন বিয়া না দিয়া তো আমি তোমার বিয়া করা আইতেছি না। এক কাম করি, বোনের বিয়া যতদিন না হয়, বউ তো আমার বাড়িতে আছে, ওর তো আমি বেশি ভালোবাসি, ভালোবাসি তোমারে, প্রতিদিনই তোমার হাতে দেখা করি।
আমি অত ভালোবাসি
এখন আমার বোনের বিয়া যতদিন না হবো এতদিন আমাকে পরকিয়া চালাইয়া যাবো নাকি? তো শোনা, তোমার ছাড়া আমার ভালাই থাকে না, বুঝছ?
আমি আমারও ভালো লাগে না জানো। এই যে শুনো, আমার না তোমার ছাড়া ভাল লাগে না, শোনাটা ভালা আমার,
আমার তোমার ছাড়া ভাল লাগে, তুমি আমার জানু সোনামণি, তোমার ছাড়া আমার ভাল লাগে না, বুঝছো?
আমারও তো ভাল লাগে না।
বউটা হইলে নামের, তুমি হইলে আমার আসল, বুঝছো?
এটাই তো।
এখন তোমার বিয়া করলেই আমি বাঁচি, তোমার ছাড়া আমি দুলেও থাকাই না। ওরে আমার সোনা রে, সোনা রে, জান পাখি রে, আজকে সুযোগ হারা দিন তোমার তুই এখন আমি থাকি ভালো তো আমার লাগে, আমি তোমার ছাড়া আমার এক দুলেও ভাল লাগে না, কোনো কিছু খাইতেও ভাল লাগে না।
ওরে শোনা রে, শুনো তোমার ছাড়া আমার ভাল লাগে না, কো তাহলে কি করবো? ও যাই রে মাগি রে, বাদ দাও গা।
এই বাবা, এইখানে কি করো?
হারাম সুদা, তুই নয় এবার তোকে, হ্যাঁ তুই নুকে?
এইটা কেডা?
এইটা হইলো তোর দুঃসম্পর্কের খালা হয়, তোর খালার লগে কথা কইতাছি, কিন্তু তুই আইছত কে জাগান দিকা?
ও খালা, ওই খালা খালা,
খালা।
হ্যাঁ, তোর খালা হয়, খালা খালা, তোর খালা হয়, খালা।
আমি আমার খালাকে আমি চিনি।
খালাকে তুই মাল খাইছ তো, এজন্য তোর চোখের মধ্যে গাপসা দেখতাছ, এটা তোর খালা।
শোন,
ও তোমার খালা, ওই খালা।
তোরা পরক্রিয়া করতেছ, এটা আমি ভালোভাবে দিশা পাইছি। তাহলে তোমরা থাকো, আমি মার কাছে যে বলে দিব নি।
এই যে তুমি
ও খাবারটা ভালো, তোর আমি কে দিন পয়সা দিন, তোর মার কাছে কইস না, তোর মার কাছে কইলে আমার মারবো।
ঠিক আছে, বলবো না, কিন্তু একটা শর্ত আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোর কি শর্ত আছে ক? দেখো দেখো কিবা করে খায়, হ্যাঁ বোন দে ফাঁসি রে।
শর্ত হলো আমার সাথে তোমার মদ খেতে হবে।
হ্যাঁ আমি না খাম না, হারাম তোর কথা হন তো, আমি কি জীবনে এই সমস্ত মদ মদ খাইছি রে? না খাইলে আমার ঠিক থাকে না, খানা বানাই না।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি মার কাছে বলে দেই।
আচ্ছা ঠিক আছে, আমি একটু খাই, তাও তোর মার কাছে দিন কস না।
ধরো, খাও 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 খাও, খাও।
তাহলে ঠিক আছে রে, তুই তো 10 খাওয়া লাগবে।
আরেকটু খাও, আরেকটু খাও।
না
তাহলে মার কাছে বলে দেবো, মার কাছে বলে দেবো।
আচ্ছা দে।
হ্যাঁ ধরো খাও, খাও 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 খাও। আরেকটু, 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 আরেকটু খাও। তাহলে মার কাছে বলে দেখি আমি।
আমার কিবা ঘুরাইতেছে।
মার কাছে বলে দিবা না খাবা? হ্যাঁ খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জিল্লু, কি মাল দিলি খাই আমি?
জিল্লু জিল্লু না বাবু।
দেও ভাই, এ মাল দেও ভাই।
মাথা লইছ ধর মাল।
হ্যাঁ, এই সমস্ত জিনিস খা।
হ্যাঁ চল বাড়িতে যাই। মাল খা আর খা। চল বাড়িতে যাই।
মাল খাবো টাল হবো কার বাপের কি, তেরে দে ফোনা তুইলা কোমরের রাখি।
কি গান কইছে? চল যাই। কত টাকা গেল আমার মাথার পিছনে দয়াল।
তোর মায়ের কিন্তু কবি না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
মারবো আমার মারবো।
কত টাকা? আমি ভালোই ছিলাম, খারাপ হলাম মদের কারণে। কত টাকা গেল আমার মদের পিছনে দয়াল।
এই নে বাবার এই বেলা এবারে দূর, এঙ্গা তোমরা কোন দিকে আহ?
ওই শালি, বেলা দূর হয়ে কেমন রাখি। তোর কাছে কি সব দিমু? তোর কাছে আমি কোনো কৈফত দিতে পারবো না, না কি কর?
হ্যাঁ ঠিক আছে।
তুমি না বুঝতে পারছো?
ও বুঝতে পারছি, ওরা বাপ বেটা মিলা মদ খাইছে।
হ্যাঁ মদ খাইছে, অগর একদিন কি আগর একদিন আজকে।
হ্যাঁ
হ্যাঁ
এই গায়ে দিবি না কইলাম, বুঝছা? গায়ে হাত দিবি না, তাহলে কিন্তু একবার এসে দিবি। গায়ে হাত দিবি না, নাকি কর?
হ্যাঁ ঠিক আছে।
শুনবি না, ওরা বাবার বেড়া মিনা মাল খাইছে না, মদ খাইছে না, আজকে আমরাও খামু।
আরো খামু,
হ্যালো
এই
আজকে আমরা খামু।
এই, যে বুঝছি তোরা খুব রাগ করছো, আমরা আর মদ খাম না। এই যে শোনেন ভাইরা, আমরা মদ খাইতেছি দেখা আমার বইও মদ খাবো। তাই আপনারা যদি মদ খান তাহলে আপনারা বইও খাবো। তা কি কাম আছে, আপনারা নেশা মেশা করেন না। নেশা মেশা করলে কিন্তু ভালো না, নেশা করা ভালো না। আপনারা কেউ মদ নেশা করেন না।
এই যে ভাই, আমরা কানে ধরে তো বললাম, আর বাকি জীবনে মদ খাবো না। আনগর বই মদ খাবো, আঙ্গর দেহা দিই।
আমিও।